আবু বকর, আপনার কি শরীরের মধ্যে কোনো অসুবিধা আছে, কেন ঘুমাইলেন না? ইয়া রাসূলুল্লাহ, আমি না ঘুমানোর কারণ হইল নবী গো, একদিন আপনি আমার কানে কানে কইছো, বন্ধু আবু বকর, আমি এই মক্কা শরীফে থাকা আমার দ্বারা সম্ভব নাই, আল্লাহ কোন দিন আমার নির্দেশ দিবা আর আমি মক্কা ত্যাগ করি মদিনার মধ্যে যাইব, সেই দিন আবু বকর আপনারে আমি সঙ্গে করি নিব, তবে তুমি সেই দিন আমার সঙ্গে যাইতে লাগবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দিনের বেলা এই ব্যাপারে চিন্তাশীল থাকি, আমার নবী আমার কোন সময় আমার আইয়া কয়, ও আবু বকর চলো, আমি দিন অতিবাহিত করি, যখন রাইত হয় তখন আমি নিদ্রার মধ্যে যাই না, কারণ হইল আমার রহমতুল্লিল আলামিন নবী যদি আমার দরজার সামনে আইয়া আমার ডাক দিন আমি ঘুমন্ত থাকি, আর আমার নবী যদি আমারে পাই না, সেই দিন আমার নবী অসহায় থাকবা। এই উদ্দেশ্য নিয়ে ইয়া রাসূলুল্লাহ আমার বাকি দিন বাকি রাত আমি বিছনার মধ্যে আমার গাটারে লাগাই না। আবু বকর, আমি তো তোমার নাম ধরে ডাকিলাম না, জিঞ্জিরও হাত দিলাম, তুমি বুঝলা কিনা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম রে তান ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করিয়া কইল বাঘে খাইছে, শিয়ালে খাইছে। যদি ইউসুফ নবীর ব্যাপারটা ইয়াকুব আলাইহিস সালামে পাঞ্জাবির গন্ধটারে অনুভব করিয়া যদি কই না ইউসুফ রে বাঘে খায় না, জিন্দা আছেন, আপনি তো জাহানের বাদশা নবী ইমামুল আম্বিয়া আমার দরজার সামনে আইছই, আমি কিভাবে নবীর গন্ধটা পাইব না, আমি কি এইভাবে হতভাগা? জুড়ে বলো সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উটের উপর সওয়ার হইয়া হযরত আবু বকরের সঙ্গে গেলা, এই উটটা মরুময় জায়গার মধ্যে যখন চলিয়া গেল, পায়ের চিহ্নটা দাগটা বালির মধ্যে থাকে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম ছেলের নাম হইল আব্দুল্লাহ। এনারে কইন, আব্দুল্লাহ, তুমি সকাল হওয়ার আগে আগে আমরার বকরির ফালগুলার নিয়ে তুমি রওনা হইও, যাতে আমরা যে রাস্তা দিয়া যাই ওই রাস্তা আমাদের উটের বাড়াটা যেন অচিন হয়। দুইটা একটা উট যদি এক রাস্তা দিয়ে যায় আর এক পাল বকরি যদি ওবায় যায়, তে পাঁচ দিন তাকো দিছাব। যাও, আল্লাহর হাবিব মদিনায় মনোয়ারায় গেলা। রাসূলুল্লাহর ব্যবহার আমি আপনার সম্মুখে উপস্থাপন করতেছি। মদিনা শরীফের মধ্যে যখন রাসূলুল্লাহ গেলা, যাওয়ার গোটা মদিনাবাসী মানুষে চায় রাসূলুল্লাহর নিজের ঘর নিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করব।
আপনার বাড়ির দ্বারো, আপনার আপনার বাড়ির দ্বারো। জয় জয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলা আমি একজন মেহমান, আর আমারে চাই অনেকে, আমি কার ঘরে যাইব আর কারে গিয়া কষ্ট দিব আর কারে খুশি করব।
না কাল কাল আইব
ইমাম সাহেব একজন দাওয়াত এক সময়ে তিন বাড়ি খাওয়া সম্ভব আছে কোন অবস্থাতে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহর নবী কইলা আমি যদি নিজে নির্বাচিত করিলাই যে ও বাড়িতে আমি যাইব আর অন আমি টানবো, অন তুমি তেন খেদমত আমারে করবাই, যে তারার মনে আইব যে নবীয়ে আমরা কথা রাখলা না কেনে বালা হইয়া গেলা কি, গতিকে আমার এই ব্যবহার যেটা এটা মানুষের কাছে অনাদর্শ ধরা পড়বে। আল্লাহর হাবিব ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরাম হল, আমি তোমাদের কোন ব্যক্তির ঘরের মধ্যে গিয়া নামবো না, তবে আমার যে উটুনি আছে এই উটুনিটা যে বাড়ির মধ্যে তার ইচ্ছায় থামবো, আমি তার বাড়ির মধ্যে নামবো, ওই জায়গাতে তুমি তেন আমার খেদমত লইও। হাদিসে বর্ণিত হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়া উটুনিটা থামিল। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাসূলুল্লাহ উঠতা কি নাময়। হযরতে আবু আইয়ুব আনসারীর তিনতলা বিল্ডিং আসলো সেই যুগে। হযরতে আবু আইয়ুব আনসারী ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঘরের নিচতলার মধ্যে জায়গা নাই, আপনি আমার পিতলের মধ্যে আপনি যাইন, আপনি তিনতলার উপরে আরোহণ করেন। সাহাবায়ে কেরামে ফরমায়, হে আবু আইয়ুব আনসারী, এত উঁচা কেন, এত উচ্চ স্থানের মধ্যে রাসূলুল্লাহরে কেন রাখবাই? হযরতে আবু আইয়ুব আনসারী ফরমায়, আমি চাই না রহমতুল লিল আলামিন নবী আমার নিচের কামরাতে থাকতাম আর আমি উপরের কামরাতে থাকতাম, কারণ নবীর বেয়াদবি হইব। আমি নবীর আদব রক্ষার্থে আমার উপরের তালার মধ্যে নবীরে দিলাম, আর আমার পরিবার পরিজন নিয়ে আমি নিচতলাতে আছি, সেটার নাম হইল ইসলাম। যাও আমার বুজুর্গ, আমার বন্ধুগণ, এর লাগি ইসলাম ধর্মাবলম্বী কোনদিন কোন মানুষকে কষ্ট দিতে পারে না। রাসূলুল্লাহ ফরমায়, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান ব্যক্তি যে ব্যক্তি তার জবান দিয়া তার হাত দিয়া কোনদিন কোন মানুষকে কষ্ট দিছে না, ভাই বাবা যদি কোনদিন কোন মানুষকে কষ্ট দেও তাহলে এটা কিন্তু আল্লাহ মাফ করিয়া দিতা নাই, এটার মাফির ব্যাপার হইয়া থাকলো আপনি সরাসরি সেই ব্যক্তির সঙ্গে মিলিয়া যায়, উপরে হোক কিংবা তো সভা মজলিসে হোক, আর আপনি বকুয়া বাইরে আমার জিন্দেগির মধ্যে তোমার একদিন কষ্ট দিছি, আল্লাহ ওয়াস্তে তুমি আমারে মাফ দেও, কারণ এইভাবে যদি আল্লাহর বান্দায় মাফ দেয় না কিয়ামত পর্যন্ত কিন্তু আল্লাহ তোমারে মাফ দিতা নাই।
যাও আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, যে আমি কোয়াত আসলাম, এই যে আপনার ইসলাম ধর্ম যেটা, এই ধর্মের মধ্যে আপনার মূল নীতি ভিন্ন ইসলামের আদর্শ হইয়া থাকলো কি আপনার ধনী এবং গরিবের তফাৎ যেটা, এটা দেখানির লাগে আল্লাহ রাব্বুল আলামিন আমরারে আপনার কেউরে গরিব বানাইছেন, কেউরে ধনী বানাইছেন, কিন্তু একটা গরিবে কিভাবে দিন যাপন করে তা কিন্তু কোনো মানুষে উপলব্ধি করতে পারে না। আল্লাহ রোজারে আমরার লাগি ফরজ করিয়া দিছেন এর কারণে যে আমরা রোজা ধরলে উপবাস থাকলে আমরা বুঝতাম পারবো একটা গরিবে কি কি করিয়া কি অসুবিধার মধ্যে তার দিন যারে যাপন করে। এর লাগে রাসূলুল্লাহর উম্মতগণ এই রোজাটারে আল্লাহ রাব্বুল আলামিন আমরার উপর ফরজ করছেন। রোজারে আরবি ভাষায় কোয়া হয় আপনার সওম। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই যে মাস যেটা আছে, এই মাসের মধ্যে আল্লাহ এই রোজা মাসের মধ্যে কোরআন শরীফ নাযিল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই পবিত্র রমজান মাসে আমি কোরআন শরীফ নাযিল করছি। এর লাগি কোরআন শরীফ যেটা, এটারে আপনারা তিলাওয়াত করবা। রমজান দিন যদি কেউ তিলাওয়াত করে, একটা অক্ষরে আল্লাহ দশটা নেকি দিবা। কিন্তু রমজান শরীফ যদি কেউ তিলাওয়াত করে, আল্লাহ একটা অক্ষরে সত্তরটা নেকি দিবা। বলো সুবহানাল্লাহ। কয়টা নেকি দিবা? সত্তরটা নেকি দিবা। রাসূলুল্লাহর উম্মতগণ, আল্লাহ সত্তরটা নেকি একটার বিনিময়ে দিবা। তবে এই সত্তরটি আরো আপনার বর্ধিত করা হইব। কোরআন শরীফ আল্লাহ ফরমান, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার বান্দা একটা নেকি করলে আমি নয় লাগাইয়া দশ বানাইয়া দিয়া দেই। যদি আল্লাহ রোজার এখন লোকে নয় লাগাইয়া দশ বানাইয়া দেয়, আর রোজার যদি প্রথম তোমার সত্তর বা করবাগি বানায়, তাহলে তুমি ওটারে দশ দিন যদি পূরণ দাও, তাহলে আপনার মোবাইলের মধ্যে হিসাব ক্যালকুলেটর মারলে দেখাইব আউট করে। আমার মায়েরা, আমার বন্ধুরা, এই পবিত্র রমজান শরীফের মাস যেটা আছে, এই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনটা ভাগে আমরা লাগি এই রমজান শরীফে পাঠ করিয়া থাকেন বাবা। আউয়াল রাহমাতুন, প্রথম যে আপনার ভাগ হইল রহমতের জন্য, ওয়া আওসাতুহু মাগফিরাতুহু, এই প্রথম মধ্যম ভাগ যেটা, এটা হইয়া থাকলো মাগফিরাতের জন্য, নাজাতের জন্য। ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান, আর আগের যে দশ দিন, এই দশ দিন হইয়া থাকলো আল্লাহ দুজখ থেকে আপনারে আমারে পানা দিব। সুবহানাল্লাহ। রমজান শব্দটা রমজান থেকে মস্ত, রমজানটা রমজান করি নাম রাখছেন এর কারণে। ভাইরা বন্ধুরা, রমজান শব্দের অর্থ হইল জ্বালাই দেওয়া, পুড়িয়া দেওয়া।
রমজান রমজান করি না আমরা একজন মানুষের তার জিন্দেগির মধ্যে যত গুনাহ করুক না কেন, যদি সহি শুদ্ধ করিয়া যদি রোজা রাখে, আল্লাহ রোজার বিনিময়ে এই ব্যক্তির তামাম জিন্দেগির গুনাহটারে রোজার ওসিলায় জ্বালাই দিলাই। সুবহানাল্লাহ, জ্বালাই দিলাই। সুবহানাল্লাহ, এরকম না সুবহান কি পর্যন্ত এক ইবাদত যে রোজা ধরলে সারা জিন্দেগির গুনাহ কিটা হয়, আল্লাহ জ্বালাই দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ফরমায়, এই যে রমজান মাস যেটা, এই মাস হইয়া থাকলো কি আল্লাহর মাস। কার মাস বলতো? আল্লাহর মাস। রমজান মাস হইল আল্লাহর মাস। কেনে রমজান মাস আল্লাহর মাস? হাদিসে কুদসি, হাদিসে কুদসি হইয়া থাকলো কি ও হাদিস রে কোয়া হয়। কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন তেইশ বছরে নাযিল করছেন। কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আল্লাহ নাযিল করছেন। এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহ কোরআন শরীফে আপনার কাফি হিসাবে ঘোষণা দিলেইছেন, অর্থাৎ পুরাপুরি গেছে আল্লাহ ঘোষণা দিলেইছেন। কিন্তু কোরআন শরীফের যদি এই কাফি ঘোষণাটা হইতো না, অর্থাৎ তাম্মাল তাম্মাত বিল খয়ের ঘোষণা যদি হইতো না, অর্থাৎ কোরআন শরীফের পানিটা পুরা হয়ে গেছে যদি ঘোষণা হইতো না, তাহলে এই যে হাদিস যেগুলা এগুলাও কোরআন শরীফের অন্তর্ভুক্ত হইতো। এজন্য রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসগুলা বর্ণনা করেন, আর এই হাদিসগুলা রাসূলুল্লাহ উম্মতের কর্ণপাত করাইয়া দেন। এটার নাম হইয়া থাকলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি রাসূলুল্লাহ ফরমায়, as-সাওমু লি, as-সাওমু লি, as-সাওমু লি, অর্থাৎ রোজা আমার জন্য। রোজা কার জন্য? রোজা আমার জন্য। এই যে আপনার আমার জন্য দি মুরাদ হইয়া থাকলো কি ফাইল লাগে আল্লাহ, হে আল্লাহ। রোজা কার জন্য? রোজা আমার জন্য। রোজা কার জন্য? মাতো না তোরা, আমার জন্য। as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এবারত হইল হাদিসের মধ্যে আইছে ওয়া আনা আজজি বিহি, রোজার জাযা কিটা দেই? আমি দেই। কে দেই? মাতো না তোরা, আমি দেই। রোজা আমার জন্য আর রোজার জাযা আমি দেই, অর্থাৎ রোজা আল্লাহর জন্য আর রোজার জাযা কে দেয়? বড় করে কও না, কে দেয়? আল্লাহ দেয়। ও আপনার ই এবারত আপনার হাদিস শরীফের মধ্যে আইছে as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। মাত খেয়াল করতে নি বাবা, as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর রোজার জাযা আমি নিজে হই। রোজার জাযা আমি দেই, রোজার জাযা আমি হই। দশ শব্দটা আমি আপনার সম্মুখে পুরো ব্যাখ্যা বাবা। আমরা এত অঞ্চল স্কুল আছে না নি বাবা? আছে না নি? এই স্কুলের টিচার বা মাস্টার সাহেব যাই না সই, তানে বেতন দেওয়া হয় ভারতীয় সংবিধান অনুযায়ী। যে প্রকল্প এডুকেশন বিভাগীয় বিভাগেরা যারা আপনার এই হাইলাকান্দির থ্রুতে আপনার যে অফিসিয়াল সিস্টেম আপনার রাখা হয়েছে, এই সিস্টেম অনুযায়ী এডুকেশন বিভাগ থাকিয়া সরকারের যে প্রকল্প থাকি যেটা ইউটিলাইজ করা লাগে, ও প্রকল্প থাকি তার বেতন দেওয়া হয় না নি বাবা? ওটার থেকে দেওয়া হয় না। হ্যাঁ, এই আসাম সরকারের যে প্রকল্প আপনার এডুকেশন বিভাগ আপনার ব্যবহার করা লাগে, ইউটিলাইজ করা লাগে, খরচ করা লাগে, অগুত থাকিয়া আপনার আসামবাসী আপনার আচ্ছা আচ্ছা এই প্রকল্প থাকিয়া আপনার এই মাস্টার সাহেবের বেতন দেওয়া হয়। মাঠটা খেয়াল করবেন। এখন অকু বন্ধ করা হয়ে গেল, এখন অকু বন্ধ করা হয়ে গেল। বন্ধ করতে গিয়া আপনার বেতন বর্তমানে যেমন ধরে নিন মাস্টার সাহেবের পাইন ত্রিশ হাজার টাকা, মান্থলি বেতন কত পায়? ত্রিশ হাজার টাকা সাপোজ। এখন ঘোষণা হইল না কত দেওয়া হইব, ঘোষণা হয়ে গেল ভারতের রাষ্ট্রপতি তা না দিবে, কিংবা তো ভারতের প্রধানমন্ত্রী তা না দিবা। আমি জিকাইয়ার মাস্টার যা আছে তারা আপনার খুশি হইবা না বেজার হইবা? খুশি হইবা না বেজার হইবা? কেনে খুশি হইবা? কিন্তু বেতন আপনার ধার্য করা আসলো আপনার ত্রিশ হাজার টাকা, আর কিনে তো দায়িত্ব নাই, কিনে দায়িত্ব নাই, পাওয়া হয়েছে বেতন দিবা, তবে কত দিবা ঠিক দিবা কিন্তু আবার জানা হয়ে গেছে যে রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী এই কেনে লালাইতে হইবা বলে আজকে যে বেতনটা পাইব কম যদি পাই কার হাত থেকে পাইব বাবা? কান থেকে পাইব? প্রধানমন্ত্রীর হাত থেকে। মাতটা বোঝা গেছে, মাতটা বোঝা গেছে। বেতন এখন কমিয়ে বিশ হাজার হয়ে গেছে, দিবা কিন্তু প্রধানমন্ত্রী, তাই খুশি হইবা না বেজার হইবা? হইবা যেটা হইবার হইব, প্রধানমন্ত্রীর হাত থেকে বেতন হইবে, তো খুশি হইবা না রে? দরমা কম হইলেও আপনার খুশি হইবা। ইনো ত্রিশ হাজার দিয়া তাকে সন্তুষ্ট রাখা যান না, ইনো প্রধানমন্ত্রী আদ দি দিবা শুনিয়া তাই না আপনার কিতা কথা খুশ হইতা। এখন আপনার কাছে আমার বিবেক বিবেচনা, আসাম সরকারে আপনার বেতন যখন দিতরা ত্রিশ হাজার দিতরা, প্রধানমন্ত্রী কইছেন আমি দিব এইগুলার বেতন, এলকু প্রধানমন্ত্রী আসাম সরকারের উপরে না তোলে বাবা, মাতো না তোলে উপরে না। আসাম সরকার দেখো কার তত্ত্বাবধানে আপনার গাইড দিব? হ্যাঁ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই জাতীয় দপ্তরীয় বিভাগীয় পার্সন যারা, তারার মাধ্যমে নেন। আমি যেটা কই আর যুক্তিসঙ্গত, তারার মাধ্যমে নেন। এখন প্রধানমন্ত্রী আপনারা আকল করেছেন ত্রিশ হাজার দিবা না বেশি দিবা না নি? শুদ্ধ উত্তর, বেশি দিবা। মাঠটা খেয়াল করুন আমার ভাইরা, আমার বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ আরো তোলা বুঝাইয়া দেয়, আপনার বাড়ির মধ্যে একজন খামলা বেটার আছেন, খামর খামো রাখতে সময় আপনি কইছই যে আমি তোমারে খামো রাখলাম, কাজও রাখলাম, আমি তোমারে বেতন দিব মান্থলি পাঁচ হাজার টাকা কিংবা তো দশ হাজার টাকা। আপনার বাড়িতেও আগে মানুষ রাখতা তিন মাসের খামো আপনার আপনার আশ্বিন কার্তিক মাসের পনেরো দিন পর্যন্ত রইতা। এলকুইটা সিস্টেম নাই, যাই হোক এলকুর মানে এটা বুঝতে হবে। তে আপনার এই সময় কিটা করতা তাই আপনার রইতা রইয়া কাজ করিয়া আপনার ও পনেরো দিন বাদে যাইতা। এখন দেখা যায় বেতন যদি মান্থলি দশ হাজার হোক বা পাঁচ হাজার হোক, একটা আমরা দায়িত্ব করিলাই কয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার যদি হয়, আচ্ছা ছয় হাজার, আর তো হিসাবে শর্ট করে দিলাম ছয় হাজার টাকা বেতন। ছয় হাজার টাকা হইলে ত্রিশ দিনে মাস না নিব, দুইশো টাকা রুল পড়ে, দুইশো টাকা রুল। এখন একজন ব্যক্তি আপনার বাড়িতে থাকিয়া, একজন ব্যক্তি আপনার বাড়িতে থাকি এক মাস কাম করিয়া বা পনেরো দিন কাম করিয়া, আগে কইছি ওয়াজ শুনতে আপনারা একাগ্রতায় বইবা যে একজন মানুষ পনেরো দিন কাম করিয়া কইলে আপনার বাড়িতে আমার সহ্য আর না, আমি রইতাম না, কিংবা তো তাই পলায়ন হল্লা বাগিয়া গেলা গিয়া, এখন তাই আপনার কাছে কত পাইবা দায়িত্ব বেতন লাগে কত পাইবা? পনেরো দিনে বেতন হয়েছে কত? তিন হাজার পাইবা, দুইশো টাকা তো তান রোজ মান্থলি হইল গিয়া আপনার কত? ছয় হাজার। দুইশো টাকা রোজ হিসাব করিয়া এখন কত পাইবা তাই? পনেরোশো, না না তিন হাজার পাইবা, তিন হাজার পাইবা, তিন হাজার। হিসাব ঠিক আছে না? মাঠটা বালা করি বুঝবা। এখন একজন মালিকে কইলে আমি তোমারে খামো রাখিয়া রবা, আমি তোমার বেতন সেতন কিন্তু দায়িত্ব করিয়ার না, তোমারে আমি শুধুমাত্র আমার বাড়িতে খাজর লাগিয়ে আমি নির্ধারিত করলাম, আর অনির্দিষ্ট হিসাবে তোমার বেতনটা দাও, আর তুমি কাজ করিয়া যাও, আমি তোমারে কম দিতাম না বেশি দিব, আর লগে শর্ত করিয়া, শর্ত হইল গিয়া তুমি কোনো বিপদের সম্মুখীন যদি হও, যত বড় বিপদ হোক আমি মালিক আছি, বেটা ডরাইস না। মাত খেয়াল করবেন। এখন বেটা কামো আমাইছে, ইগু তো পনেরো দিন বাদে বাগিয়া গিয়া কইয়া গিয়া পাইছে কত? তিন হাজার। ইগু কামো আমাইয়া পাঁচ দিন গেছে, দেওয়ার বাদে দেখা যায় তার বাড়িতে এক অঘটন ঘটে গেছে। এখন দশ হাজার টাকার প্রয়োজন। কত প্রয়োজন? দশ হাজার টাকার প্রয়োজন। এখন আপনার মালিক যাই না সেদিন দিতানি না দিতা না, মাথো না, দিতানি না দিতা না, কারণ তারা একটা ধরে গেছে। তাই মূল কথা কই লাইছেন যে কোন সমস্যার সম্মুখীন হইলে আমি আছি, ডরাইও না। এখন পাঁচ দিন কাম করলে কইতে পারতা না তুমি পাঁচ দিনের হক নাও, কারণ তাই দেওয়া লাগবে। তাই কিটা তার মালিক, তার মালিক রে তাই কই লাইছে। এখন জিকাইয়া দায়িত্ব বেতন যে গু বালা না অনির্দিষ্ট গু বালা হইছে, গোলামর লাগি চাকরর লাগি কোন গু বালা হইছে বাবা? অনির্দিষ্ট গু বালা হইছে। মাত প্রায় কিছু বুঝা গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইনা সুমু লি ওয়া আনা আজজি বিহি। এক নম্বর ইবাদত হইল কি রোজা আমার লাগি, আর রোজার জাযা আমি দেই, কে দেইন? আল্লাহ দেইন। কও সুবহানাল্লাহ। আরে ভারত ভারতের প্রধানমন্ত্রী যদি আপনার বেতন দেন তাহলে বেশি করিয়া দিবা বাবা, আর যদি আপনার আসাম সরকারের বেতন দিন তাহলে কম দিবা। আগে আমরা উত্তর দিছি, এখন আপনি লক্ষ্য করুক, একজন নকরে যদি আপনার কাজ করে দায়িত্ব বেতনে তাহলে পনেরো দিনে এসে ভাই আপনার কত তিন হাজার টাকা অনির্দিষ্ট যদি বেতন হয় তাহলে পাঁচ দিনে দেখা যায় দশ হাজার টাকা প্রায় পাইলায়। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায় আস-সাওমু লি ওয়া আনা উজ্জা বিহি, রোজা আমার জন্য আর রোজার জাযা আমি মালিক স্বয়ং সম্পন্ন। জুড়ে বলো সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মতগণ, নামাজ পড়ো তোমারে আল্লাহ সওয়াব দিবা গনি গনি, যাকাত দেও সওয়াব দিবা আল্লাহ গনি গনি, যাকাত দেও সওয়াব দিবা আল্লাহ গনি গনি, হজ করো সওয়াব দিবা আল্লাহ গনি গনি, কিন্তু তুমি রোজা ধরো আল্লাহ রব্বুল আলামিনের জন্য, এই রোজার সওয়াব আল্লাহ গনিয়া দিতা নাই, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই রোজার বদলা বলি দিবা। জুড়ে বলো সুবহানাল্লাহ। এর লাগি রাসূলুল্লাহ ফরমান লিসাইমে ফারহাতান, রোজাদার লাগিয়া দুইটা খুশি, ইনদা ফিত্রিহি, এক নম্বর হইল ফিত্রিহির মধ্যে দুইটা ব্যাখ্যা, দুইটা অর্থ। একটা অর্থ ইয়া থাকলো রোজাদারে যখন রোজা রাখে, রোজা রাখার ফলে এই রোজাদারের পেটের মধ্যে ক্ষুধার উদ্রেক হয়, যেটা কিন্তু মানুষের সহ্য করা অসম্ভব হয়। মানুষ যখন ইফতার করে তখন মানুষে যা খাদ্য প্রস্তুত করে তা সামনে নিয়ে যখন কয়, তখন বাবা এই খাদ্যের মধ্যে যেভাবে তৃপ্তি আসে, রোজায় এর চাইতে ভালো খাদ্য নিয়ে কোনো মানুষে এইভাবে তৃপ্তি পায় না। সুতরাং রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মত, রোজা ধরার ফলে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর খুশি করেন রোজাদারের ইফতার। জুড়ে বলো সুবহানাল্লাহ। অন্যথা ইনদা লিকায়ে রাব্বিহি, আর আমার উম্মত কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাইবা। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ ফরমায় কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা উচ্চ আসনের মধ্যে আসীন হইবা, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বইবা, আর প্রত্যেক রোজাদার গোলাম অথবা বান্দিরে ডাক দিবা, ডাক দিয়া কইবা, ও ফলনা রে, আমি মালিক তোমার সামনে আজকে হাজির, আমি মালিক তোমার সামনে আজকে হাজির, আমি মালিক তোমার নিকটে বলতেছি, তোমার জিন্দেগির মধ্যে অনেক আশা উমেদ ছিল, আমি আল্লাহর দরবারে তুমি কি চাও আজকে তোমারে পুরা করে দিতাম। সুবহান আল্লাহ। দেখতাম আমরা চাই কি চাই চাই কি চাই, তবে দুনিয়ার আশা করিও না আল্লাহরে ভাই। বাইরে বন্ধুরে, বিবি আসিয়া যায় ফেরাউনের আপনার স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় কষ্ট করে দিন যাপন করে।
হযরতে আসিয়া যখন মারা যায়, মারা যাওয়ার সময় হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখা যায় এত কষ্টে দিন যাপন করে, আল্লাহ তার উপরে খুশি হয় না রাজি হয়। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইল, ও আসিয়া, হযরতে জিবরিল রে জানাইল, জিবরিল দাও তুমি জমিনের মধ্যে গিয়া আমার আসিয়ারে জানাইয়া দাও যে যাহাতে আমার আসিয়ায় এই জমিনের মধ্যে ফেরাউনের কোন জিন্দেগি অতিবাহিত করছে, তাই যদি চায় তাহলে এই জমিনটা কিয়া বিদায় হইতা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তার সামনে আটটা বেহেশতে হাজির করে দিছি। কয়টা বেহেশত? আটটা বেহেশত। আপনারা অনুভব করা, অনুভব করা, ধৈর্য ধারণ করি। কয়টা বেহেশত? আটটা বেহেশত। আল্লাহ রাব্বুল আলামিনে আটটা বেহেশত এই জমিনের মধ্যে হযরতে আসিয়ার সামনে দেখা যায় জিবরিলের মারফতে আপনার হাজির করুন। ওবাই দিব, ওবাই দি খেয়াল করো। দুরূদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পুলিশ দেখলে ভয় পায় তারা জানো, হ্যাঁ আপনারা বোকা সুন্দর হইয়া বোকা, তাই তাই আইনের মানুষ তার লাগি আইছেন, তাই তাই এমনি আইনে যাইবা, অসুবিধা নাই। তুমি তাই নস্তি দিয়ে আইবা, আইবা সব দুরূদ দুইবার পড়ো, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই বাবা, হযরতে আসিয়ার সামনে হযরতে জিবরিল আটখান বেহেশত নিয়ে হাজির করেন। আসিয়া রে, আল্লাহ তোমারে আটখান বেহেশত দিয়া কইছেন, তুমি কোন বেহেশত চাও? যে বেহেশত তুমি পছন্দ করো ও বেহেশতটা তোমারে দিবা। হযরতে আসিয়া ফরমায়, ও জিবরিল, যাও আল্লাহর দরবারে গিয়া তুমি জানাইয়া দাও যে আমি বেহেশতর লাগি আমি ফেরাউনের ঘর জিন্দেগি অতিবাহিত করছি না। আমার উদ্দেশ্য হইল আমার মালিকরে পাইতাম, আমার মালিকরে আমি খুশ আর রাজি করতাম। যদি আমার মালিকে আমার মুমূর্ষু অবস্থায় দেখাতে, তাহলে কিন্তু আমি বেহেশত নাই দুজখরেও আমি মানিয়া নিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই যে রোজা যারা রাখে এরা আল্লাহরে কিয়ামতের দিন দেখতে পারবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, কথাটা লক্ষ্য করো। এই বর্তমানে যে মাস আর এই মাসের নাম হইল কি শাবান মাস চলে, এই মাসের নাম কি শাবান মাস। এই শাবান মাসের পুরা ফজিলত সম্পর্কে বর্ণনা করি। রাসূলুল্লাহ ফরমাইছেন, শাবানু শাহরি রমাদানু শাহরুল্লাহ।
রমজান মাস যেটা, এই মাস হইয়া থাকলো গিয়া আপনার আল্লাহর মাস, আর শাবান মাস আমার উম্মতর মাস। আমরাও বেশি লম্বা করতাম না, মাত মালা করি বুঝবা। শাবান মাস কার মাস? উম্মতর মাস। রাসূলুল্লাহ ফরমায় এই মাস দেখান, এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতে উম্মতে মুহাম্মাদের বড় মাফ করিয়া দেয়, বালা পাইয়া আল্লাহ পছন্দ করিয়া আল্লাহ নাজাত দেন। আলহামদুলিল্লাহ। ও মাস যে আল্লাহ আমরা রে দিছইন, এই মাসই গান আমরা পাইয়া খুশি না বেজার বাবা? বড় করে কও, খুশি না বেজার? কেমন খুশি তোরা লক্ষ্য করো। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম একজন নবী আসলা, যে নবী আমরা নবীর আগে এই জমিন থেকে বিদায় হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম তার একটা অভ্যাস আসলো, তাই না আপনার
ও হসাইটোর মাইক বন্ধ করে দিই।
তাই না আপনার ঈসা আলাইহিস সালামে কিতা করতা? হযরত ঈসা আলাইহিস সালামে আপনার বেড়াইতা ফাঁকাইতা এটা তার অভ্যাস। আল্লাহর নবীর উম্মত হল দুরূদ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। আমার দক্ষিণ হাইলাকান্দির যে এমএলএ সাহেব সুজামুদ্দিন চৌধুরী নামি তাই না, ও সুজাম লস্কর সাহেব, তার প্রতিনিধি আমার ইবাই সাহেবের নাম আহাদ লস্কর সাহেব, তাই নাই সই আপনারা সামনে তাই তোলা বক্তব্য পেশ করবা। আর আমরা মিলাদ শরীফের মাধ্যমে মহফিল ওখানেও প্রায় সমাপ্ত করিলেইম, কারণ যেহেতু হ্যাঁ যেহেতু আমরা এই দেশের নাগরিক, এই দেশও আমরা থাকতে হইলে এই দেশের আইন কানুন যেগুলা এগুলারে আমরা মানতাম। এক নাম্বার। দুই, আমরা বাচ্চা কাচ্চা যেগুলা পরীক্ষা দিতে এগুলার লগে আমরা দরদ থাকা আমরা একান্ত দরকার, কারণ এটা হলো শিক্ষা জাতির মেরুদণ্ড। সুতরাং আজকে দেখা যায় আমরা পারমিশন আছে সত্ত্বেও আমরা কোনো বাধা বিপত্তির মাধ্যমে নাই, আমরা নিজে নিজর আমরা যে মানসিক যে রূপ যেটা ওটা দেখাইতে গিয়া আমরা মানবতার উপরে নির্ভর করি আমরা মহফিলটারে একটু আগে শেষ করতে আপনারা রাজি আছেন? রাজি আছি। কিতার লাগি ইনশাআল্লাহুল আজিজ ভবিষ্যতে যদি আমরা আরো সুযোগ পাই দীর্ঘ লম্বা আলোচনা করব। এখন আমি।